মুসলমানের লেবাস ধরে ঈমান আকীদা পোক্তা বানায় মানুষকে শিকার দে আমরা আহলে সুন্নাতুল জামাত। ঈমান চুরি করে নিয়ে নিচ্ছে, কোরআন চুরি করে নিয়ে নিচ্ছে। আল্লাহর কোরআন বলতে লাগলেন, খবরদার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। অসংখ্য আয়াত মৃত্যুর মামলায়। আবার আল্লাহ নিজেই এলান দিয়ে দিলেন, সেকেন্ডের মধ্যে আমার মুস্তাফার রূহ নিলাম, আবার সেকেন্ডের মধ্যে মুস্তাফার রূহ দিয়ে দিলাম। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ সব রূহ রাখার জায়গা আমি মুনিবের কাছে আছে, কিন্তু আমার মুস্তাফার রূহ রাখার জায়গা আমি আল্লাহ বানাই নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে ইমামে ইশকে মোহাব্বত, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, হলফ করে এলান দিলেন, তু জিন্দা হ্যায় ওয়াল্লাহ, তু জিন্দা হ্যায় ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। সালাতু ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলা হযরত চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ খোদার কসম করে ডিক্লারেশন দিয়ে দিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, এটা ওয়ায়ে কসমিয়া। আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরা নন, আপনি জিন্দা। এই কারণে আমার মুনিব মাওলা এলান দিয়ে দিলেন, আমি রব্বুল আলামিন আমার নবীকে বানাইলাম রহমতুল্লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেই তো জগৎবাসীরা, আমার নবী আছে বলেই আমরা বেঁচে আছি, নবী নাই বিশ্ব মারা যাবে, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে। সেখানে আলা হযরত, وہ جو نہ تھے تو کچھ نہ تھا، وہ جو نہ ہو تو کچھ نہ ہو۔ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
وہ جو نہ تھے تو کچھ نہ تھا، وہ جو نہ ہو تو کچھ نہ ہو۔ جانو ہے تو جہان کی، جانو ہے تو جہان ہے۔ صلی علی، صلی علی محمد، صلی علی۔
আসুন জগতের বন্ধুরা, সময় আবার স্বল্প, ডাক পড়লে বক্তা আসলে ছেড়ে দিতেই হবে। আমাকে যে বিষয়বস্তু দেওয়া হলো সূরাতুল কাহাফ, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমার নাম দিয়ে সূরায়ে কাহাফটুকু নির্ণয় করলেন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেহেতু বন্ধুরা, পৃথিবীর জগৎবাসীর কাছে আমার মুনিব মাওলা এলান দিলেন, أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। এ আমার প্রিয় রাসূল, আপনি কি অবগত হননি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিকে ইন্টারোগেটিভ, আরেক তাফসীরের মধ্যে আপনার কি অবগত নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ জিজ্ঞাসা করতে লাগলেন, আপনি কি অবগত হননি? অনেক আগের ঘটনা, বনি ইসরাইলের যুগের ঘটনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আরেক তাফসীরের মধ্যে লিখতে লাগলেন যে তাফসীরে হাজির ওয়ালা বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি জানা নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পাহাড়ের গুহা, আসহাবাল কাহাফ, কাহাফ মানা গাড়া, বিস্তীর্ণ গাড়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাহাফ মানা গাড়া। এমনি সাধারণভাবে যে গর্ত হয় এটাকে বলে গার, যেমনি ভাবে রসুলে পাকের গারে সওর। সুবহানাল্লাহ বলেন না। এটা হলো আসহাবে কাহাফ মানা প্রশস্ত, ওটা ছিল একদম গাঢ়। এই কাহাফ যেটা বলে ছোট্ট আকারের যেই গর্ত, এটাকে বলে কাহাফ, এটাকে বলে গার। আর যেটা একটু বিস্তীর্ণ, 7, 8, 10 জন একসাথে বসতে পারবে, ওটাকে বলে কাহাফ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় রসুলকে আল্লাহ এলান দিলেন, أم حسبت أن أصحاب الكهف والرقيم। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এখানেও একটু ইখতিলাফ আছে, আসহাবে কাহাফ আর আসহাবে রকিম। কোন তফসির বলেছেন দুটো দু গ্রুপ, অনেক তফসির কারক বলেছেন দুটি এক গ্রুপ। কিন্তু ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আলাইহি রাহমা, উনি দুই গ্রুপ হিসাবে বহস বেঁধেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। كانوا من آياتنا عجبا। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। গর্তের এই অধিবাসীরা আমার এক ঐতিহাসিক বিস্ময়কর নিদর্শন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা এলান দিয়ে রাখলেন, এই জগতের বন্ধুরা, মাহবুব মুস্তফার কাছে আমার ইবরতের জন্য, উম্মতের প্রশিক্ষণের জন্য পৃথিবীর যুগে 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 কালে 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 প্রশ্নের সম্মুখীন হবে। অনেক হিন্দুরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, আছে না? কেন, কেন, কেন? বলে যে আর কোনো আযাব হবে কোথায়, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না?
এক জাতের যেমনিভাবে পৃথিবীর জগতের মধ্যে আসহাবে কাহাফ সম্পর্কে সর্বাধিক শক্তিশালী তফসির হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এলান দিতে লাগলেন যে ওরা ছিল সাতজন। ওরা কয়জন? ওরা ছিল কয়জন? সাতজন। সাতজনের নামও উল্লেখ করা হচ্ছে। সাতজন একই গাড়ার মধ্যে কখন কখন? ইনজিল কিতাব নাজেল হওয়ার পর ইনজিলের এমন একজন জবরদস্ত বাদশাহ এত নির্যাতন, এত নিষ্পেষণ শুরু করে দিল, যেই নির্যাতনের মামলা ঐতিহাসিকবিদরা এমন লিখন লিখেছেন, মানুষ ঘরের মধ্যে থাকতে পারত না, যার নির্দেশের কারণে মূর্তি পূজা করাটা অবশ্যম্ভাবী। নাউজুবিল্লাহ। মূর্তি পূজা না করলে তলোয়ার দিয়ে দুই টুকরো করে দেওয়া হবে, বেশুমার নির্যাতন পরিচালিত হবে। সর্বশেষ দাওয়া করে দিল, মূর্তি পূজা না করলে তাকে শিরচ্ছেদ করা হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। এই কারণে বন্ধুরা, 9 নম্বর সূরা কাহফের এই আয়াতে কারিমা দিয়ে যেই নামকরণ করা হলো, ওই আয়াতের মামলায় অসংখ্য মতবিরোধ দেখা গেলেও ব্যক্তিদের নাম ছিল, এক এক করে উল্লেখ করতে লাগলেন। একজনের নাম হলো মাকসালমিনা, একজনের নাম, একটু মুখে মুখে সওয়াব আছে, একজনের নাম কি? মাকসালমিনা। আরেকজনের নাম হলো ইয়ামলিখা, তৃতীয় জনের নাম হলো মর্তুন শাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর বায়ুনুনাস, বায়ুনুনাস, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। পঞ্চম নম্বরের নাম সারিনুনাস, 6 নম্বরের নাম জুনুয়ানাস, 7 নম্বরের নাম কাশফিতানুনাস, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর তাদের কুকুরের নাম ছিল কিতমির। সাতজনের বডিগার্ড হিসাবে যারা ইবাদত করত, রিয়াজত করত, মুশাহেদা করত, পূজা করব না, এক আল্লাহ ছাড়া অন্য কিছু মানি না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সাতজন এককাট্টা হয়ে গেল, জান কুরবান করব, কিন্তু কোন রাষ্ট্রপতির চাপের নিচে আমরা পূজা করব না, এক আল্লাহ ছাড়া শরিকদার মানব না, এক আল্লাহকে আমরা মানি, আল্লাহর পূজা করব। এই ধারাবাহিকতা নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তারিফ হয়ে গেল, ইসলামের পরিপূর্ণতা বদলায়ে গেল। চারিদিকে যখন হৈ হৈ ছই ছই রব পড়ে গেল, ওই মুহূর্তের মধ্যে কিতমির নামের ওদের বডিগার্ডের মধ্যে একজন সাধারণ জন্তু, চারপায়া জন্তু, কুকুর, তাদের আসহাবে রকিব তথা আসহাবে কাহাফের বন্ধু হিসাবে দাঁড় হয়ে গেল। আল্লাহর ওলিরা যেদিকে যায়, আমিও সেদিকে যাব। সুবহানাল্লাহ।
কুকুর কি শুকনো থাকলে পাক না, ভিজলে নাপাক? এইরকম কুকুরও কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেয়ে যাবে। আচ্ছা, এইরকম নাপাক কুকুর জান্নাত পাওয়ার পিছনে কারণটা কি? কথা বলতে হবে। সূরা কাহাফ, এমনি তো তর্জমা সবাই পড়তে লাগলে, মামলাটা কি সেটা তো বের করতে হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের, আজকে আপনারা সৈয়দ মোহাম্মদ শাহনূর রহমতুল্লাহ আলাইহি ওনার উরুস বানাচ্ছেন। খোদার কসম, আসহাবে কাহাফের মতন কাল কিয়ামতের ময়দানে বান্দার কোনো আমল যদি পাওয়া না যায়, জান্নাতে ঢুকতে হযরতে মোহাম্মদ শাহনূর রহমতুল্লাহ আলাইহির রফাকতের মধ্যে আজকের বৈঠক দিয়ে আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবে। কোন মার সন্তান থাকলে চ্যালেঞ্জ, এটা আল্লাহর কোরআন। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমার আয়ত্তের মধ্যে ওলি আল্লাহদের ডিউটি করলে মর্যাদা বাড়ে না কমে? আরো জোরে। ওলি আল্লাহদের ডিউটি করলে জান্নাত পাওয়া যায় কি যায় না? আর বেআক্কলের গোষ্ঠীরা আল্লাহ জুতো ফিটে করে দিলেন, আল্লাহর রসুল নাকি নিজেও জানে না কাল কিয়ামতের ময়দানে নবী জানের কি হবে। নাউজুবিল্লাহ বলেন না। আর আমার আল্লাহ বলতে লাগলেন, بس اتنا سبب ہے انعقاد بزم محشر کا کہ تیری، کہ تیری شان محبوبی دکھائی جانے والی ہے۔ বেআক্কলের গোষ্ঠীরা, আমার রসুল বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবীর পাওয়ার কত? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ এত বড় ডিক্লারেশন দেওয়া সত্ত্বেও রসুল পাক ভাগ করে দিলেন, বিনাশ করে দিলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আর রসুলের উম্মত হয়ে দাড়ি, পাগড়ি, টুপি, পাঞ্জাবি, মিসওয়াক দিয়ে এলান দিয়ে দে, নবীর কোনো পাওয়ার থাকবে না। আর ইমামে আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ ডিক্লারেশন দিয়ে দিলেন, কলমজাত করে দিলেন, কিয়ামতের ময়দান কেন? আমার মুনিবের কাছে 1.5 ঘন্টা এলান, এই বিশ্ববাসীরা, কিয়ামতের ময়দান হবে আমার মুস্তফার শান দেখাবার জন্য। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার সপক্ষে কোরআনের দলিল আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগতের বন্ধুরা, মাওলা, কিয়ামতের ময়দানটা কেন? আমার মুনিব বলতে লাগলেন, আমার মাহবুবকে দুলহা বানায়ে, কুদরতের কোলে করে নিয়ে, শিরওয়ানি পরায়ে, তাজ পরায়ে, মকামে মাহমুদ নামের স্টেজ বানায়ে আমি আল্লাহ বসায়ে দেব, বিশ্বকে দেখায়ে দেব। আমার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মা আমেনার পেট, তোরা তো মেনেছিলি, আয়, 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 আমার নবীকে আমি কোন নবী বানাইলাম? ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলে দিন, আমি আল্লাহর পরিচয় শোনাইয়ে দিন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 কিয়ামতের মাঠটা কেন? আমরা মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল। আর আমার মুনিব বলতে লাগলেন, খবরদার, আমার মুস্তফার শান দেখাবার জন্য তোরা তো আব্দুল্লাহর পিঠ, মা আমেনার পেট বলেছিলি, সাধারণ বলেছিলি, মাটি বলেছিলি, পাওয়ারলেস বলেছিলি, গায়েব জানে না বলেছিলি, বাপদাদার মতন বলেছিলি। আমি মুনিব মাওলা আমার মুস্তফাকে কুদরতের কুল থেকে স্টেজ বানায় বসায় মুস্তফার পরিচয় দেব। আদমকে হিসাব করলে 5 কোটি 11 লক্ষ বছর আগে, আদম হিসাব করলে 14,000 বছর আগে, দুনিয়া হিসাব করলে আরশ কুরসি লৌহ কলম হাদিসে জিবরিল হিসাব চালাইলে 5 কোটি 11 লক্ষ বছর আগে আমার নবী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 সুন্নি তফসির কোরআন যখন দিলেন, একটু দেখলেই তো সাগর বনে যায়, সুবহানাল্লাহ। আজকে আউলিয়ায়ে কেরামের শান আমার এই সূরা কাহাফের মধ্যে, সুবহানাল্লাহ বলবেন না? একজন কুকুর নাফাক, ভিজলে, শুকনো থাকলে নাফাক, সাধারণ নাফাক, বাজলে নাফাক হবেন না। আর যদি ভিজে যায়, কারো গায়ে লাগলে নামাজ হবে? ওটা ধুয়ে ফেলতে হবে, এত কাপড় চেঞ্জ করতে হবে, না শুকিয়ে ফেলতে হবে, না হলে কোনো উপায় নাই। ওই কুকুরও কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেয়ে যাবে। মওলা কেন? বলে যে আমার নেককার বন্দাদের গোলামি করার কারণে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা আমার, এভাবে বলতে গেলে সময়ের পরিধি ভাঙবে। সাতজনের নাম ইতিমধ্যেই পেয়ে গেলেন, মনে তো এমনি থাকবে না, একটু যদি মনে চায় একটু ধরে নিয়েন না, ইয়া তো বা ইউটিউব সার্চ করলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে আসহাবে কাহাফের যে সাতজনের নাম, যাদের নাম পৃথিবীর কোনো একটি স্থানে লিখে রাখলে, দরজায় লাগিয়ে রাখলে, ওই ঘর কখনো আগুনে ছারখার হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।